NCP র এই বেহাল দশার কারণ কি? যেই NCP র এক ডাকে দশ হাজার মানুষ এসেছিল রাজুতে, সেই NCP র বর্তমানে হাক ডাক পাকিয়েও একশোর বেশি মানুষ পাচ্ছে না। কিন্তু কি সেই কারণ? এর একটাই কারণ, সেটা হলো NCP বাংলাদেশ জামাত ইসলামকে অবমূল্যায়ন করেছে এবং বাংলাদেশ জামাত ইসলামকে রাজাকার বলেছে, যুদ্ধ অপরাধী বলেছে। এই কারণেই মানুষ, সাধারণ মানুষ তাদের থেকে মুখ ফিরিয়ে নিচ্ছে আস্তে আস্তে। আপনারা দেখতে পারেন যেই NCP র কারণে আপনার ফ্যাসিস্ট সরকার চলে গিয়েছে, সেই NCP এখন একটা মিটিং মিছিল কোথাও মানুষ পাচ্ছে না। এর একটাই কারণ, তারা বাংলাদেশ জামাত ইসলামকে অবমূল্যায়ন করেছে। বিএনপির এক নেতা বলেছিল যে প্রসাব করে দিলেও ওরকম NCP সব একসাথে ভেসে যাবে। কথাটা ঠিকই বলেছিল, কারণ NCP র পাশে যদি বাংলাদেশ জামাত ইসলাম না থাকে তাহলে NCP হলো বিএনপির কাছে খড়কুটোর মতো। তাদের এই বেহাল দশার জন্য তারা নিজেরাই দায়ী। তারা যদি এখনো তাদের নিজেদের ভুল বুঝতে না পারে তাহলে ভবিষ্যতে তাদের চিহ্ন মুছে যাবে। তারা যদি এখনো জামাত ইসলামকে তাদের পাশে না রাখে, জামাত ইসলামের পাশে তারা না থাকে, তাহলে অদূর ভবিষ্যতে তাদের অস্তিত্ব মুছে যাবে। এটাই স্বাভাবিক। কারণ বাংলাদেশ জামাত ইসলাম একমাত্র ন্যায়ের পথে আছে, আর তারাও যদি ন্যায়ের পথে থাকতে চায় তাহলে অবশ্যই বাংলাদেশ জামাত ইসলামকে তাদের সাথে রাখতে হবে। তাই আমি তাদেরকে অনুরোধ করব, আপনারা বাংলাদেশ জামাত ইসলামের সাথে থাকুন, তাহলে আপনারাও একটা প্ল্যাটফর্মে গিয়ে দাঁড়িয়ে যেতে পারবেন। সকলকে ধন্যবাদ। এমন আরও ভিডিও পেতে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন।